সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে জন্মাষ্টমী। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে গোপালকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিলাম, দিয়ে গোপালকে সুন্দর করে সাজিয়ে দোলার মধ্যে দিয়ে গোপালকে পুজো করে নিলাম। আজকে সকালবেলা ঠাকুরের জন্য ভোগ রান্না হবে, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর গোছানোর আগেও ঠাকুরের যা বাসনপত্র ছিল সমস্ত ভালোভাবে পরিষ্কার করে মেজে ঘষে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করার পর মনটা একটু হালকা লাগছিল। মুদিখানা থেকে আনা যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম, যাতে রান্না করার সময় কিছু খুঁজতে গিয়ে না ঝামেলা হয়। আজকে দিনটা ভগবানের জন্য তো খুব স্পেশাল দিন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং খুব ভালোবাসা। আজকে জন্মাষ্টমী পড়ে গেছে কালকে রাত থেকে, মানে আমি এখনো গুগলে দেখিনি, শুনছি সবার মুখে কালকে রাত থেকে পড়ে গেছে। তো আজকে জন্মাষ্টমী থাকবে রাত্রির ওই 10টা 10:30 কি 11টা, কিন্তু জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্মই তো হয়েছিল 12টার পরে। তো আমিও 12টা পর্যন্ত মানে পুজো করি না, আমি সন্ধ্যাবেলা পুজো করি। তো এখন রান্নাঘরে সমস্ত কিছু জোগাড়টা হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। এবার নারকেল নাড়ু হবে, তালের ফুরুলি হবে, আরো বাকি অনেক রকমের রান্না হবে, সব একটা একটা করে তোমাদেরকে আজকে শেয়ার করবো। আশা করছি আজকে ব্লগটা খুব ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে গোপালকে স্নান করানো হয়ে গেছে, পঞ্চামৃত দিয়ে স্নান না, এমনি প্লেন জল দিয়ে স্নান টান করিয়ে গোপালকে সাজিয়ে নতুন বস্ত্র পরিয়ে গোপালকে দোলনায় বসিয়ে রেখেছি। আজকে তোমার আর একটা জিনিস এসছে, সেই জিনিসটা সকাল সকাল এসেছে, সেটা খুব ভালো লাগলো আমার। একটা জিনিস আমি ভাবছিলাম আজ এবারে কি করে সাজাবো, তো এইটা হচ্ছে তোমার ওই দেয়ালে সেই চিকচিকে দিয়ে বার্থডেতে যেমন সাজায় না, ওই জিনিসটা চলে এসেছে। তনু গেছে, ওর বন্ধু কেক নিয়ে আসতে গেছে, কেক দেবে, নিরামিষ কেক করেছে বলে ওকে হোয়াটসঅ্যাপ করেছে যে কেক নিবি? আমি বলছি নিয়ে আয়, বড় কেক নিবি না ছোট কেক নিয়ে আয়, কারণ বড় কেক খাওয়ার আমাদের লোক নেই, কি হবে শুধু শুধু বড় কেকটা নিয়ে এসে। ওকে ওই জন্য বললাম যা ছোট কেকটা নিয়ে আয়, ওই আনতে গেছে। আর ওকে বললাম খড়ি মাটি নেই, যে আলপনা দেবে না খড়ি, কালকে সব মনে করে করে নিয়ে আসতে নিয়ে আসতে কিছু জিনিস তো মিস্টেক হবেই। তুমি বলছে দেখলে তো তুমি সেই ভুলে গেলে। আমি বলছি হ্যাঁ রে, মনে পড়েনি। এই যে দইয়ের কথাটা মনে থাকবে তো, দেখি আর একবার ফোন করে দিই ওকে বরঞ্চ। তো যাই হোক, আজকে দিনটা খুব ভালো করে সকালবেলাটা শুরু হলো, সারাদিন আশা করছি খুব ভালো যাবে গোপালের আশীর্বাদে। আর দেখতে থাকো কেমন লাগে তোমাদেরকে আমার আজকে জন্মাষ্টমীর ব্লগটা, অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। মাকেও বলেছিলাম আসতে, বোনকেও বলেছিলাম আসতে, ওরা কেউ আসবে না। বুলু বাড়িতে তো এমনিতেই জন্মাষ্টমীর পুজো হয়, ওই জন্য সময় পাবে না, কিন্তু তবুও একজন তো বাড়িতে যাবে, নিমন্ত্রণ করেছে খেতে, কিন্তু তবুও আমি বললাম যে আয় আজকে দিনটা। কালকেও বাপি মাকে ডাকলাম, কালকে আমার বাবার আবার জন্মদিন, নন্দ উৎসবের দিনকে। বুলু যাবে বিকালের দিকে, ওর মেয়ের পরীক্ষা, কিন্তু আমার তো কালকে গোপালকে খেতে দেওয়া আছে, ভোগ রান্না আছে, আমি একদম সময় পাবো না। তারপরে ভিডিও এডিট আছে, সবটা নিয়ে না আমি যদি এখন চলে যাই পরের দিনকে আবার আমাকে অফিস বেরোতে হবে, বুঝতে পারছিলে তো, যার জন্য আমি যেতে পারবো না। আমার কোনো বছরই যাওয়া হয় না, বুলুই যায়। যাই হোক, তো চলো আমি একটা একটা রান্না স্টার্ট করে দিই, কারণ দেখতে দেখতে অনেকটা বাজে, প্রায় 9টা বাজে। আজকে ঠাকুরের ভোগেতে নাড়ু দেবো, তো এই জন্য নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। তবে নারকেল কুড়তে কুড়তে একটা জিনিস ভাবছিলাম জানো তো, এই ধরো কোনো সময় ঠাকুরের ভোগ টোগ রান্না করলে একসঙ্গে দেখবে সবাই মিলে বসে যদি কাজটা করা যায়, দেখবে তার একটা আলাদাই আনন্দ হয়। আমার এদিকে কাজ রয়েছে, কিন্তু তনু বেলুন ফোলাচ্ছে দেখে তনুর কাছে ছুটে চলে এসেছি, তনু পিছনে লাগবো বলে।
ऐसे ऐसे पकड़ कर, ऐसे पकड़ते हैं, ऐसे पकड़ के कैसे कर रही है वो, ऐसे पकड़ करते।
বেলুনগুলো প্রায় ফোলানো হয়ে গেছে, তনু না বেলুন ফোলাতে পারছে না, একটা এ রয়েছে, তারপরেও ভয় পাচ্ছে যদি ফেটে যায়, ও বেলুন ফেটে গেলে আবার ভয় পাচ্ছে। এখন গোপালের জন্য ফুরুলি বানাবো বলে তোমার তালটাকে ভালো করে চেঁচে নিচ্ছি। তালটাকে চেঁচে নিয়ে ভালো করে একটু জাল দিয়ে নেবো। ভালো করে না জাল দিয়ে নাকি ফুরুলি বানালে ফুরুলি নাকি ঠিক দাঁড়ায় না। আর এই দেখো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, তালটাও চাচা হয়ে গেছে, তালটাকে জাল দিয়ে নিয়েছি। এখানে কাজু আর কিশমিশটাকে একটুখানি ঘি দিয়ে রোস্ট করে নিয়েছি। আর এখানে ফুরুলি বানানোর জন্য রেডি করে নিয়েছি। কড়াতে একটু গুড় দিয়ে নিয়েছি, নারকেল নাড়ু আবার একটু গুড়ের বানালে বেশি ভালো লাগে খেতে। গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে নারকেলটা ঢেলে দিলাম। দিয়ে গুড়টা দিয়ে ভালো করে আজকে একটুখানি পাক দিয়ে সুন্দর করে একটু নাড়ুটা বানাবো। তনু এখানে সুন্দর করে ডেকোরেশনের কাজটা করছে। আমি বেলুনগুলো সব ফুলিয়ে দিয়েছি, ও বললো আমি বেলুনটা ফোলাতে পারছি না, আর আমি ওই জন্য ফুলিয়ে দিলাম। ও কি করছে পুরো একদম সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। এখানে নাড়ু করব, আর ওই যে তোমার কাজু আর কিশমিশটাকে রোস্ট করে রেখে দিয়েছি, ওটা নারকেলের সঙ্গে রাখলাম। ওটা আবার একটা আলাদাভাবে তোমার এ করব, নাড়ু করবো জানো তো, নারকেলের নাড়ু হবে। আর সুজিটাকে একটু কড়াতে তোমার খালি কড়াতে আর কি একটুখানি ভাজা ভাজা মতো করে নিলে তারপরে এইটার মধ্যে মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে সুন্দর করে গোল গোল করে বানাবো। এটা খেতে খুব সুন্দর হয় জানো তো, কাজু থাকবে, কিশমিশ থাকবে, এটা নাড়ুরই মতো কিন্তু তারই মধ্যে একটু আলাদা। সুজি দিয়ে যে নাড়ুটা বানাচ্ছি এই প্রথমবার বানাচ্ছি। সুজি দিয়ে, নারকেল নাড়ু দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে, এটা একটা আলাদা রকমের টেস্ট হয়েছিল জানো তো, খেতে খুব ভালো লাগছিল। কারণ আমাদের তো আজকে 56 রকম ভোগ হবে, 56 ভোগে তো নানান রকম আইটেম করতে হবে না, তো একটু এদিক ওদিক করলে তাহলে 56টা ভোগ হয়ে যাবে। সেই জন্য একটুখানি একই জিনিসের মধ্যে আর একটু সুজি মিশিয়ে আর একটু অন্যরকম হলো। আজকে না একটু ভুল হয়ে গেছে, ভাবছিলাম একটু তালের লুচি করব, কিন্তু তালের লুচি আর করা হলো না। তালটা সবটাই মেখে ফেলেছি তোমার ওই ফুরুলির জন্য, আর কিছুটা ভাজা পিঠের জন্য মেখেছিলাম। ভেবেছিলাম না তালের ভাজা পিঠে হবে, খুব সুন্দর লাগবে হয়তো খেতে, কিন্তু তালের ভাজা পিঠে না খুব একটা ভালো দাঁড়ায় না, সেটা আমি জানতাম না। তো প্রথমে ভাজতে গিয়ে মুশকিলে পড়ে গেছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। ভাজা পিঠে হয়েছে ওই রকম আর কি। এই দেখো তনুর এখানে সুন্দর করে একটা আলপনা দেওয়া হয়ে গেছে।
এখনও খানিকটা বাকি আছে, ও আলপনাটা দিচ্ছে। এখানে ডেকোরেশনের কাজটা মোটামুটি একটা কমপ্লিট হয়েছে। এখন তোমার গোপালের দোলাটা আসবে, গোপালের দোলাটা সাজানো হবে, গোপালকে চান করানো হবে, এখনো অনেকগুলো কাজ আছে। চলো আবার একটু রান্নাঘরের দিকে যাওয়া যাক। এদিকে আমার বেগুন ভাজাটাও হয়ে গেল, ওইদিকে আলপনা দেখতে দেখতে তাই এরপরে একটুখানি আলু ভেজে নেবো। একদম ছাঁকা তেলেই ভেজে নিচ্ছি জানো তো, খুব একটা সময় নষ্ট হবে না আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। ঠাকুরের ভোগে একটু ছাঁকা তেলে না ভাজলে খেতেও খুব একটা ভালো লাগবে না। এখন করবো তোমার সুজি। সুজিটাকে ভালো করে তোমার ভেজে নিলাম ঘি দিয়ে, তারপরে একটু কাজু কিশমিশ একটু মিষ্টি দিয়ে। আজকে না সুজিটা একটু খুব একটা মানে পাতলা পাতলা করিনি, একটুখানি তোমার ঝরঝরা মতো করেছি। গোপালকে প্রথমে টক দই দিয়ে ভালো করে গাটাকে মাখিয়ে নিচ্ছি। টক দই দিয়ে এমনি বলো পরিষ্কার করা হয় খুব ভালো জানো তো। আর আমি কি বলতো এবছর তো অঙ্গরাগ তনু করে দিতে পারিনি অসুবিধার জন্য, সেই জন্য ভালো করে টক দই দিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে তারপর তোমার পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করিয়ে প্লেন জল দিয়ে স্নান করিয়ে নেবো, নিয়ে নতুন বস্ত্র পরিয়ে দেবো। ঠাকুরকে স্নান করিয়ে দিলাম। এবার ঠাকুরের জন্য বস্ত্রটা রেডি করে নিয়েছি, বস্ত্রটাকে পরিয়ে নেবো। এই হচ্ছে বড় গোপালের জামা, আর এইরকমই সেম হচ্ছে আমার ছোট গোপালেরও জামা। কারণ দুটো গোপালকে আমি একই রকম জামা পরাবো। ভাবছিলাম হলুদ রঙের নেবো, তারপরে ভাবলাম না লালটা নিই, লালটা যেন একটু বেশি ভালো লাগবে। জন্মাষ্টমীর দিনকে লাল লাল পরালে বেশ ভালো লাগে দেখতে। চলো ঠাকুরের জামাটা পরানো হয়ে গেছে, আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন হলো তোমার ছোলার ডাল। ছোলার ডালটা চাপিয়ে দিয়ে গেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম তো, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। ব্যাস ছোলার ডাল হয়ে গেছে। এবার হবে একটু আলুর দম। তারই মধ্যে ভাবলাম একটুখানি পাঁপড়টাকেও ভেজে নিই। পাঁপড়টা ভেজে নিচ্ছি, এরপরে তোমার একটু আলুর দম বসাবো। চলো দেখি তনু কি সুন্দর গোপালকে সাজাচ্ছে কিনা। এ দেখো তনু মোটামুটি এখানে ডেকোরেশনটা রেডি করে নিয়েছে, গোপালকে বসিয়ে রেখেছে, এরপর গোপালকে সাজাবে। সাজানো হয়ে গেলে আবার দেখাবো। দেখতে দেখতে আমার আলুর দমটাও রেডি হয়ে গেল। আলুর দমের মধ্যে একটু আদা জিরে, একটুখানি কাজু কিশমিশ দিয়ে, একটু টমেটো দিয়ে, একটুখানি টক দই দিয়ে, একটুখানি কাসুরি মেথি দিয়ে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর ফুলগুলোকে তনুকে বার করে দিচ্ছি, কারণ তনু তো এখন গোপালকে সাজাবে। আর তোমার কালকে এই ফুল, এই মালা সমস্ত কিছু গুছিয়ে কিনে নিয়ে এসেছিলাম। গোপালকে যখন এটা দিয়ে সাজাবে না, গোপালের দিকে থেকে একদম চোখটা ফেরানোই যাবে না জানো তো, একবারে মনে হবে যেন গোপালের দিকে তাকিয়েই বসে থাকি।
গোপালকে সাজানোটা কমপ্লিট হয়ে গেছে। এখানে ডেকোরেশনটা খুব সুন্দর করে করে নিয়েছে। এবার যাব আবার রান্নাঘরে, ক্ষীর করছি। ক্ষীরটা নামিয়ে নিয়ে তারপরে আবার একবার আসবো দেখতে। মোটামুটি সবই হয়ে গেছে। জন্মাষ্টমীর বিশেষ ভোগ বানানো শেষ হলো। নারকেলের নাড়ু থেকে আরম্ভ করে লুচি, আলুর দম, পায়েস, সমস্ত কিছু সুন্দর করে ঠাকুরের কাছে সাজিয়ে দিলাম। ভোগটা ভগবানকে দেওয়ার পর সারাদিনের যে এই পরিশ্রম যেন মনে হচ্ছে সার্থক হলো।
রান্না বান্না কমপ্লিট, আমি নিজেও রেডি হয়ে গেছি, তনুও রেডি হয়ে গেছে। এবারে পুজোতে বসবো। পুরো একদম সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। তোমাদেরকে তনু অলরেডি ভিডিও করে দেখিয়ে দিয়েছে আগে। গোপালকে খুব সুন্দর করে তনুই গোপালকে সাজিয়েছে, পুরো এই জায়গাটা তনু সেট আপ করে দিয়েছে। আমি খালি রান্নাটা করে দিয়েছি, তনুই তোমার সমস্ত কিছু গুছিয়ে ধরে দিয়েছে, ঠিক আছে? তো চলো এবার পুজোতে বসি। এবারে তনু এখানে লাইট দিয়ে দিলাম ঝিকঝাক করে, একদম খুব সুন্দর লাগছে দেখো লাইটগুলো দিতে, দেখতে পাচ্ছ তোমরা সবাই? তনু ডেকোরেশনের একদম মাস্টার। চলো পুজোতে বসে যাই।
আমার বাড়িতে গোপাল এসছে আজ 3 বছর। 3 বছর ধরে জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। গোপাল এই জন্মাষ্টমীর দিনকে আসেনি, আমার বাড়িতে গোপাল এসেছিল অক্ষয় তৃতীয়ার দিনকে। হঠাৎ করেই মনে হয়েছিল যে একটুখানি গোপালকে নিয়ে আসি বাড়িতে, তখন নিয়ে এসেছি। সেই থেকে গোপালের পুজো আরম্ভ হয়েছে। যতটা পারি চেষ্টা করি গোপালের পুজোটা মনের মতো করে করার।
ওম গণেশ নমঃ, ওম গণেশ নমঃ, ওম গণেশ নমঃ, ওম গণেশ নমঃ।
ভোগ দেওয়ার পর ঠাকুরের সামনে একটুখানি শান্ত হয়ে বসলাম। তারপর গোপালকে চন্দন পরাবো। আসলে এই মুহূর্তটা না আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে জানেন তো, ঠাকুরকে নিজের হাতে মনের মতো করে সাজাতে পেরেছি। বাইরেটা যতটা ঝলমলে থাকুক আর নাই থাকুক, সময়টা আমার কাছে একেবারেই আলাদা ও শান্তির সময়। ঠাকুরের কাছে লাইটটা জ্বালিয়ে দিয়েছি বলে যেন আরো সুন্দর লাগছে দেখতে। তনু বলছে আমি আর একবার ভিডিও করে দেখাই। আমি বলছি হ্যাঁ তুই ওই করে যা খালি। ও ক্যামেরা হাতে বসে আছে। তারপরে ওকে বললাম না তুই এবারে বস পুজোতে, কারণ ক্যামেরা ধরে থাকলে তুই পুজোটা করতে পারবি না। ভগবানকে তোর মনের কথাটা সুন্দরভাবে গুছিয়ে বল, যাতে গোপাল তোর মনের কথাগুলো যেন সব ভালোভাবে শুনে নেয়।
বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায়, ওম কৃষ্ণায় বাসুদেবায়, ওম কৃষ্ণায় বাসুদেবায়, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ।
হয়ে যাবার পর ভোগ টোগ খেলাম, আর আমাদের যে জল দিতে আসে বাচ্চাটা, ওকে একটু ডেকে দিলাম, ওকে খালি ভোগটা দিয়ে দিলাম। বাকি আমাদের ফ্ল্যাটে সবারই মোটামুটি পুজো হয়, তাই আমি এক্সট্রা করে আর কোনো জায়গায় যাই না ভোগ দিয়ে আসতে, জানো তো। আর সমস্ত বাসনগুলো ঠাকুরের মেজে ধুয়ে পরিষ্কার করে গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি।
একটুও কিন্তু মনে হচ্ছে না যে এত পরিশ্রম হচ্ছে, তো কিছু মনে হচ্ছে না। আমার যত জামা কাপড় সব কেচেছিলাম কালকে, সব শুকনো হয়ে গেছিলো, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গোছালাম, ঠাকুরের জায়গা সব পরিষ্কার করলাম, তনু ঘুমিয়ে পড়েছে, সব গুছিয়ে পরিষ্কার করে এ করে এখন 10:30 বাজছে। এখন আমার ভিডিও এডিট হয়নি, খালি সবগুলো নিয়ে নিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছি, এডিট করতে পারিনি এখনো, মানে ভয়েস ওভার হয়নি কিছু হয়নি, কারণ রান্না করার সময় তো কোনো কথা বলতে পারিনি, সমস্ত কিছু ভয়েস ওভার করতে হবে, পুরো মানে পুরো টোটালি এডিটের কাজটা আমাকে এখন বসে করতে হবে। আর এখন তো গোপালকে আমি শোয়াবো না, সে 12টার সময় শোয়াবো। আর গোপালকে এরকম জন্মাষ্টমীর দিনকে সাজালে না আমার যেন এইসব সাজ খোলাতে ইচ্ছা করে না, মনে হয় যেন যতক্ষণ পারি এখানটা বসে থাকি, এখানটা দেখি।
কিন্তু এই যতই তুমি ফুল দিয়ে সাজাও আর যাই করে সাজাও, তোমার বাসি ফুলও রাখতে নেই, বাসি কিছু রাখতে নেই। ওই 12টা বেজে গেলে গোপালকে এখান থেকে তুলবো, তুলে তারপরে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে আমি শুতে যাবো। আর এখন খানিকটা ওই যে ভিডিওর কাজ আছে সেটা করবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। তবে তোমরাও তো জন্মাষ্টমী আজকে নিশ্চয়ই বাড়িতে করেছো, তো যারা যারা জন্মাষ্টমী করছে যেসব বন্ধুরা আমার, তারা কেমন করে জন্মাষ্টমীটা কাটালে অতি অবশ্যই আর কি কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে চলো, টাটা।